ছবি হচ্ছে তো?
শুভ ভাই, লাইভে এদিকে এদিকে লাইভে দেওয়া।
যেভাবে পারবেন Mamata Banerjee-কে যেখানেই দেখবেন সেখানে প্রতিবাদ জানাবেন, তার বিরুদ্ধে এই কথা বলে। এয়ারপোর্টে দেখা হলে বলবেন যে আপনি মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেছেন।
কিন্তু মহাকুম্ভতে যা যে পুণ্যার্থী কতজন এসেছিল এবং সেই ঘটনাটা আর কি, সেটাকে জেরে উনি বলছিলেন, তো এটা যদি একটু
দেখুন, একটি দুর্ঘটনা ঘটেছে, আমাদের সেখানে এত লোক উপস্থিত হয়েছে, 55 কোটির বেশি মানুষ, তারা অবগাহন করেছে গঙ্গা। 24 সালে তো মক্কাতে টাওয়ার ভেঙে, ট্রেন ভেঙে বেশ কিছু মানুষ মারা গেছে। বাংলার মানুষ মুখ্যমন্ত্রী
আমরা বাইকটা একবারও বাইক পাচ্ছি না।
তখন এই ধরনের ব্যবহার করেছিলেন, এই ধরনের ডেরোগেটিভ কমেন্ট ব্যবহার করেছিলেন। কেন হিন্দু ধর্মের ক্ষেত্রে তিনি এই ডেরোগেটিভ কমেন্ট ব্যবহার করেন? আপনি নিজেকে সেকুলার বলেন, এটা সেকুলারিজম, হিন্দু ধর্মকে অপমান আর অন্য ধর্মের মান সম্মান, এটা সেকুলারিজম? এটা সেকুলারিজম হতে পারে, এটা সিউডো সেকুলারিজম, এটা অ্যাপিজমেন্ট পলিটিক্স, ভোট পাওয়া।
কি উদ্দেশ্যে করলেন উনি এটা?
হরকাতুল মুজাহিদিন থেকে শুরু করে বাংলাদেশে একের পর এক সাম্প্রদায়িক শক্তি তারা জেগে উঠেছে। আগে থেকে আনসারুল বাংলা, জামাত তারা কাজ করছে। এদের লোকেদেরকে জামাত, আনসারুল বাংলা এদেরকে উৎসাহ দেওয়ার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী এই ধরনের শব্দ ব্যবহার করছে।
আপনি রাজ্যপালকে চিঠি দিয়েছেন?
অবশ্যই
দাদা, এটা বলে দেন, এটা বলে দেন।
আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে বলেছিলাম যে আপনি নিজেকে হিন্দু বলছেন, আপনাকে চ্যালেঞ্জ থাকল, পারলে কুম্ভে গিয়ে অবগাহন করে আসুন। উনি তো যেতে পারবেন না, তাই আমরা কুম্ভের জল নিয়েছে ওনার কুশপুত্তলিকার অবগাহন করা।
আর রাজ্যপালকে চিঠি দিয়েছেন?
মহামহিম রাজ্যপালকে আমরা চিঠি দিয়েছি, দুটো চিঠি, আমাদের বিরোধী দলনেতা সহ বিধায়কদেরকে সাসপেনশনের বিরুদ্ধে এবং মুখ্যমন্ত্রীর এই কমেন্টের বিরুদ্ধে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।